রাধে রাধে সবাইকে সুপ্রভাত। সবাই আশা করি খুব ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, মিঠিকে স্কুলে ছাড়তে যাচ্ছি। তো এখন বাজে সকাল সাতটা পনেরো, চারিদিক মেঘলা।
এসেছিলাম মিঠিকে স্কুলে দিতে, ওকে স্কুলে দিয়ে দিলাম। আর এখানে গাছগুলো দারুণ ফুল ফুটেছে। এবার যাই বাড়িতে গিয়ে দেখি চাটা কিছু খাইনি সকালবেলা, ওকে টিফিনটা রেডি করে কোনো রকমে নিয়ে চলে এলাম। এগুলো কি ফুল?
টগর ফুল বলে তো।
টগর?
টগর, টগর ফুলের মতোই।
খুব সুন্দর লাগছে দেখতে।
মিঠিকে স্কুলে দিয়ে চলে এলাম। এবার বানাবো একটু চা, চা খাই বসে এখন। আর ওয়েদার বাইরে মেঘলা করে রেখেছে, কাল রাত থেকেই ঠান্ডা হাওয়া দিচ্ছে, আশেপাশে কোথাও হয়তো বৃষ্টি হয়েছে। আর এখন বৃষ্টি পড়ছে ছিটে ফোঁটা, হ্যাঁ দু ফোঁটা চার ফোঁটা করে। যাক, ঠাকুরকে ডাকছি যাতে আজকে ঝমঝমিয়ে বৃষ্টিটা দেখতে পাই। বর্ষা পড়বে বর্ষা পড়বে, আর কবে পড়বে? গতকাল আশা করে রেখেছিলাম যে বৃষ্টি হবে, হয়নি। তা আজকে ছিটে ফোঁটা পড়লো, দেখা যাক বেলার দিকে যদি বৃষ্টিটা বেশি হয়। তা আপাতত চাটা খায়। এই চা বানাচ্ছি। আর আর মিঠিকে এখানে গোলা পরোটা করে দিয়েছিলাম, ডিম দিয়ে, একটু আটা দিয়ে, পেঁয়াজ দিয়ে। একটা রয়েছে, ও এসে খাবে। আপাতত চাটা আমার কমপ্লিট হয়ে যাক, চা খাই বসে বসে। করবো ম্যাগি। এই যে জল বসিয়েছি, ইন্ডাকশান তো খারাপ, তো ম্যাগিটা এটার ভিতর থেকে দুটো দুটো পাউচ পেলাম। যাক, একটার সাথে একটা ফ্রি চলে এসছে কোনোভাবে। প্রায়ই আমি পাই কিন্তু ম্যাগির মধ্যে। আর আছে নাকি? না, আর নেই। মিঠিকে তো আর ভালো লাগছে না, অনেক দিন প্রায় মাস দুয়েক হলো ম্যাগি খাইনি, ওই জন্য আজকে ম্যাগি বানাচ্ছি। আর ওর জন্য প্যাকেট রইলো, সন্ধ্যাবেলায় খেলে খাবে। তো ছোটোবেলায় মিঠিকে না আমি
আটার ম্যাগি করে করে খাওয়াতাম, মানে আটার রুটি বেলার সময় না এই আটার ম্যাগিটা করে দিতাম, ছোট্ট ছোট্ট করে চাকু করে করে দিতাম। তো একদিন মিঠির, তখন নার্সারিতে পড়ে, মিঠির স্কুলের ম্যাম বলেছে এটা কি বানিয়েছো? ও বাড়িতে এসে বলছে মা ম্যাম তো জিজ্ঞাসা করছিল যে এটা কি খাবার। হ্যাঁ, ম্যাগি তো অ্যালাউ ছিল না স্কুলে, তো একটু ওই স্প্যাগেটির মতন একটু চওড়া চওড়া করে ওকে কেটে করে দিয়েছিলাম। তারপরের দিনই ছিল প্যারেন্ট টিচার, তো সেদিনকে ম্যাম জিজ্ঞাসা করছিল আপনি কি খাবার বানিয়েছিলেন ওটা? তো তখন বলেছিলাম, বললো যে বাহ দুর্দান্ত। তো তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এবার এটা খেয়ে তারপর রান্নায় বসবো।
তো আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমি একা ঘরে থাকি কেন, আর কেউ নেই সাথে কেন, দুর্গাপুরে আমি একা থাকি কেন, এখানে থাকার আমার কারণ কি, পরিবারে আর কাউকে ব্লগে দেখা যায় না কেন, এই হাজারো অজস্র কোশ্চেন আপনারা করেছেন। তো সেটা নিয়ে আমি একটা ব্লগ আমি বানাবো।
যেহেতু তাই দইটাই উপর থেকে দিয়ে দিলাম ক্রিমের পরিবর্তে। ভেন্ডি ভাজা হচ্ছে, হয়ে এসছে। আর দেখায় কি করেছি, এখানে আলু পোস্ত আছে, এখানে পটল ভেজে রেখেছি, সাথে লেবু কাটলাম, শসা কাটলাম, মিঠি ডিম সেদ্ধ আর দই। ব্যাস, ভেন্ডি ভাজাটা কমপ্লিট হলেই কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, এবার নামিয়ে এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। করতে যাবো ঘেমে নে তো যা নয় তাই অবস্থা। আর এখন বাজে বেলা একটা, এবার মিঠি স্কুল থেকে চলে আসবে, তার আগে টুক করে গিয়ে আগে স্নানটা করে চলে আসি।